রেজিস্ট্রেশন করতে গেলে যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো কি আপনারা সমস্ত কিছু করে দেবেন, প্রোভাইড করে দেবেন এখান থেকে?
এটা আছে সোডিকো এক্সপ্রেস প্লাস, এটা আপনার আছে, এটা এক্সাইড নিও, এটা টপ মডেল আছে সোডিকো, যেটা এখন মার্কেটে প্রচুর পরিমাণে চলছে। মানে সোডিকো র্যাপিডেক্স ছাড়া কোনো কথা নেই এরকম। BS6 মডেলের যে অটোটা আমরা আগে দেখতাম সেই অটোটাই কিন্তু এটা ব্যাটারিতে চলে। এটা নয় যে আমি দাম কমে দিচ্ছি বলে এখানে আপনার MRF ছেড়ে দিয়ে আপনার অন্য কোম্পানি কোনো। এটা হচ্ছে সোডিকোর বেজ মডেল। প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা মডেলের আমাদের ফ্লেক্সি আছে, 35-এ পেয়ে যাবে।
কমপ্লিট।
আবার কমপ্লিট রেজিস্ট্রেশন প্লাস জল ব্যাটারি।
সুপ্রিয় দর্শক বন্ধু, সুমন গাইডসে আপনাদের অনেক অনেক অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি। আজকে বারাসাতের নিউ এমসি এন্টারপ্রাইজ থেকে আজকে আমাদের উপস্থাপনা থাকবে। এখানে এনারা তিনটে কোম্পানির ব্র্যান্ডেড কোম্পানির ই রিক্সা রাখেন এবং এই ই রিক্সাগুলোকে নিয়ে আপনারা ডিলারশিপ নিতে পারেন, ব্যবসা করতে পারেন। পাশাপাশি আপনাদের যদি এক পিসও দরকার হয় সেক্ষেত্রেও আপনারা সুলভ মূল্যে এখানে পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি ই রিক্সার বিবরণী ছাড়াও আজকে আমরা আলোচনা করব গভর্নমেন্ট রুলস যে রেজিস্ট্রেশন এনেছে ই রিক্সার উপরে, সেই সমস্ত তথ্য আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখুন।
ম্যাডাম নমস্কার।
নমস্কার,
প্রথমে আপনার প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা যদি একটু দর্শক বন্ধুদের বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম নিউ এমসি এন্টারপ্রাইজ, বারাসাত আরিফবাড়ি।
আচ্ছা
আরেকটা প্রতিষ্ঠান সরকার মোটরস, অশোকনগর।
আচ্ছা, তো আমি আজকে রয়েছি আরিফবাড়ি বারাসাতে। তো হাওড়া বা শিয়ালদহ থেকে এলে কিভাবে এটা আসবে?
আপনি যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে ডিরেক্ট বাসে আসতে পারেন N238, না হলে আপনি শিয়ালদা হয়ে আসতে পারেন।
হুম। আচ্ছা,
এসে বারাসাত স্টেশনে নামবেন, বারাসাত স্টেশনে নেমে হাঁটা পথও হতে পারে, আবার যদি মনে করেন আমি ই রিক্সাতে উঠে আসবো সেটাও হতে পারে।
মূলত আপনারা এখানে কোন কোন কোম্পানির ই রিক্সা রাখেন?
আমি মূলত তিনটে ব্র্যান্ড নিয়ে কাজ করি, যেটা আছে আপনার তার মধ্যে সোডিকো, আর আছে এক্সাইড কোম্পানির, আর আপনার আছে আরসিজি অ্যাটম প্লাস কোম্পানি।
আচ্ছা,
তিনটে আমার টিসিআর নেওয়া আছে।
টিসিআর নেওয়া আছে।
বলছি আমি সোডিকো সব থেকে বেস্ট মডেল যেটা, সেটা নিয়েই কথা বলবো। সোডিকো সব থেকে বেস্ট মডেলেও কিন্তু আপনি সবকিছু সোডিকো কোম্পানিরই পাবেন, যেটা MRF এর টায়ার টিউব পাবেন। এটা নয় যে আমি দাম কমে দিচ্ছি বলে এখানে আপনার MRF ছেড়ে দিয়ে আপনার অন্য কোম্পানি কোনো টায়ার টিউব দিয়ে দিলাম। সোডিকোরই মাডগার্ড পাবেন, সোডিকোরই হেডলাইট পাবেন, সোডিকোরই হর্ন পাবেন, ইচ অ্যান্ড এভরিথিং সোডিকোই কিন্তু পেয়ে যাবেন। এটা নয় যে এত কম দামে যখন দিচ্ছে নিশ্চয়ই পার্টসপত্র কিছু এদিক ওদিক আছে, সেটা কখনো আমরা করি না, সোডিকো কোম্পানি করে না। এটা আপনার চ্যাসিস্টের গ্যারান্টি আছে মোটামুটি 4 বছর। এখানে মিটারটা যেটা, এটা চাবি অন করলেই দেখা যাবে, এই যে দেখুন এই সোডিকো লেখা আছে, সোডিকোরই মিটার প্রোভাইড করেছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটারও পিছন ফ্লেক্সি হয়, মিউজিক সিস্টেম আছে, ফ্যান আছে। এটা হচ্ছে সোডিকোর Base model. Sodyco ছাড়াও আমার আরও দুটো ব্র্যান্ড আছে, যেটা আপনার বলছিলাম আমি, RCG Atom Plus.
হুম হুম।
RCG Atom Plus মার্কেটে খুব চলছে, খুব নাম এদের। এদের আবার মোটর কন্ট্রোলার আছে আপনার 1200 মোটর কন্ট্রোলার আছে, যেটা 1 বছর ওয়ারেন্টি। এখানেও এমআরএফ এর টায়ার টিউব আছে। যে এটাকে আমরা এক কথায় বলতে পারি যে BS6 মডেলের যে অটোটা আমরা আগে দেখতাম, সেই অটোটাই কিন্তু এটা ব্যাটারিতে চলে। নেক্সট আপনার আমরা চলে আসছি এক্সাইড কোম্পানিতে। এক্সাইডের আপনার দুটো মডেল থাকে, এটা এক্সাইড নিও, এটা টপ মডেল আছে সরি এক্সাইডের। এটা আপনার 1200 মোটর কন্ট্রোলার আছে, এমআরএফ এর টায়ার টিউব আছে, পিছন ফ্লেক্সি হয়। এখানে এই দেখুন এক্সাইড লেখাটা উঠে যাচ্ছে, এখানে কিন্তু ক্যামেরা আছে, পিছনে ক্যামেরা আছে, যেটা এই ডিসপ্লেতে শো করবে। এই বডিটা আপনার 5 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা।
আর এই বলছিলাম যে পিছন ফ্লেক্সি, সবাই এখন পিছন ফ্লেক্সি চায়। আরসিজি অ্যাটম প্লাস ছাড়া প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা মডেলের আমাদের ফ্লেক্সি আছে। লাগেজ ক্যারিয়ার আছে উপরে। এক্সাইডের ব্যাক ইন্ডিকেটর লাইটের যে কভারটা দিয়েছে না, এটা কিন্তু ফাইবার না, এটা পুরো শিট কেটে বানিয়ে দিয়েছে, যাতে ধাক্কা লাগ, মেটাল শিট, যাতে ধাক্কা লাগলেও অন্তত লাইটে কোনো আঘাত করতে না পারে।
হুম হুম। মেটাল সিট।
আর ক্যামেরা যেটা বলছিলাম স্যার, এটা একটা ক্যামেরা এখানে বসানো আছে, যার ডিসপ্লেটা আপনাদের সামনে হয়, এটাই ক্যামেরা।
আচ্ছা,
আপনি 22 ফুট লম্বায় দেখতে পারবেন, 6 ফুট চওড়ায় দেখতে পারবেন, যাতে গাড়িটা ব্যাক করতে সুবিধা হয়।
বাহ, সুবিধা হয়।
আমার সোডিকো 6টা মডেল আছে, 6টা মডেলের আমি মোটামুটি যেগুলো এখানে আছে আমি সেই মডেলগুলোর একটু ডেসক্রিপশন দিতে চাইছি।
হুম
এটা যেরকম আছে আপনার সোডিকো এক্সপ্রেস প্লাস, এর নিচে একটা আছে সোডিকো লিও, সেটা আমি পরে দেখাচ্ছি। এটা আছে সোডিকো এক্সপ্রেস প্লাস। এটা আপনার আছে এমআরএফ এর টায়ার টিউব আছে, সোডিকো কোম্পানি বলে সোডিকো ব্র্যান্ডেরই সকার, সোডিকো কোম্পানিরই হেডলাইট, সোডিকোরই হর্ন, আর ইচ অ্যান্ড এভরিথিং গাড়িতে যা আছে মোটর কন্ট্রোলার থেকে শুরু করে, যেটা আমি এখন দেখাতে পারছি না কিন্তু গাড়িতে আছে, সেটা এখন আপনার সোডিকো কোম্পানিরই আছে। সোডিকো অ্যাকচুয়ালি যেরকম গাড়ি তৈরি করে, ই রিক্সা তৈরি করে, পাশাপাশি ওরা পার্টসও ওরা নিজেরাই প্রোভাইড করে।
হুম হুম।
এটা আছে আপনার সোডিকোর কমেট মডেল, সোডিকো কমেট। আপনার এখানেও আপনার সবকিছু ইচ অ্যান্ড এভরিথিং সোডিকোই পাবেন। এখানে এমআরএফ এর টায়ার টিউব, সোডিকো কোম্পানিরই মাডগার্ড, সোডিকোরই সকার, সোডিকোর হেডলাইট, এখানে আপনার মিউজিক সিস্টেম, ব্যাক ক্যামেরা। এখানে একটা এক্সেপশনাল আছে, সিটেরও 2 বছর গ্যারান্টি আছে। এই সিট মোল্ডিং সিস্টেমের সিট আছে, এই সিটগুলো আমরা 2 বছর করে কোম্পানির তরফ থেকে গ্যারান্টি দিতে পারে। 2 বছরের মধ্যে যদি সিট বসে যায় পার্টিকুলার আপনার সোডিকোর কমেটের, তাহলে কিন্তু কোম্পানির থেকে নতুন সিট পেয়ে যাবে। পরে আপনার আছে সোডিকো র্যাপিডেক্স, যেটা এখন মার্কেটে প্রচুর পরিমাণে চলছে, মানে সোডিকো র্যাপিডেক্স ছাড়া কোনো কথা নেই, এরকম একটা কাস্টমারদের ব্যাপার। সোডিকো র্যাপিডেক্স আপনার 1250 মোটর কন্ট্রোলার আছে, এমআরএফ এর টায়ার টিউব আছে, যেটা 2 বছর ওয়ারেন্টি, প্রত্যেকটা এমআরএফ এর টায়ার টিউবে 2 বছর করে ওয়ারেন্টি আছে আমাদের। মোটর কন্ট্রোলার 1250 আছে। এর স্পিড আছে, প্রচুর স্পিড আছে, 45-এর উপরে স্পিড আছে। আর এটা যেটা পর্দা দেওয়া হচ্ছে, পর্দাটা এই পর্যন্ত কভার করে, মানে ফুল একদম ড্রাইভার পর্যন্ত আপনার ফুল কভারে আছে। এটা দাম কমের মধ্যে ভালো করেছে গাড়িটা, খুব সুন্দর চলছেও বটে। যেটা আপনার এমআরএফ এর টায়ার টিউব আছে, এক্সাইডেরই সব মোটর কন্ট্রোলার সবকিছু এক্সাইডেরই আছে। খুব দাম কমের মধ্যে যদি কেউ রেজিস্ট্রেশন করে জল ব্যাটারি দিয়ে রেজিস্ট্রেশন করে নেয় 1,35,000-এ পেয়ে যাবে।
কমপ্লিট
আবার কমপ্লিট রেজিস্ট্রেশন প্লাস জল ব্যাটারি। যদি কেউ মনে করে আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে রেজিস্ট্রেশন নেবো, তাহলে 1,55,000 দাম পড়বে। এখানেও আপনি রূপ প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন, ফ্যান পেয়ে যাচ্ছেন, আপনার এটা মিউজিক সিস্টেম পেয়ে যাচ্ছেন, 1200-র মোটর কন্ট্রোলার পাচ্ছেন, অটো কার চার্জার পাচ্ছেন, যেটা আপনার এক্সজুম কোম্পানি, যেটা আমাদের ই রিক্সা চালায় যেসব বন্ধুরা খুব ভালো রকম জানে, এক্সাইড এক্সজুম চার্জার মানে ভীষণ ভালো চার্জার, শুরু থেকে ওরা ইউজ করছে।
সিস্টেম।
এটাও পিছন ফ্লেক্সি হবে।
বর্তমানে ই রিক্সা রেজিস্ট্রিকরণ এইটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক একটা ঘোষণা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো কেউ ডিলারশিপ নিক বা কেউ যদি এখান থেকে রিটেল নেয়, তো এই যে রেজিস্ট্রেশন সংক্রান্ত যে পদ্ধতিগুলো রয়েছে, মানে রেজিস্ট্রেশন করতে গেলে যে ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো কি আপনারা সমস্ত কিছু এ করে দেবেন, প্রোভাইড করে দেবেন এখান থেকে?
হুম হুম একদম একদম একদম। আমরা শুধু আজকে সরকার ডিক্লেয়ার দিয়েছে বলে করছি তা না, 2017 সাল থেকে যখন সরকার প্রথম পদক্ষেপ নিয়েছিলেন রেজিস্ট্রেশনের জন্য, তখন থেকেই আমরা রেজিস্ট্রেশনটা শুরু করে দিই।
আচ্ছা, আমি আপনাদের এখানে ঢোকার সময় কিছু নতুন ব্যাটারির পাশাপাশি পুরাতন ব্যাটারি দেখলাম,
হুম হুম।
এটা কেন? মানে পুরাতন কি আপনারা এগুলো সব এক্সচেঞ্জের জন্য রেখেছেন নাকি?
পুরাতন ব্যাটারি বলতে দেখুন, এখন তো লিথিয়ামের যুগ চলে এসেছে, কেউ লিথিয়াম ব্যাটারি, ধরুন কালকেই আমার দুটো গাড়িতে লিথিয়াম লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাদের যে গাড়িতে জল ব্যাটারি ছিল, লিড অ্যাসিড ব্যাটারি যেটা আর কি ভালো ভাষায় বলা হয়, লিড অ্যাসিড ব্যাটারি ছিল 4টে 4টে 8টা, সেই 8টা ব্যাটারি ধরুন আমার স্টকে রয়ে গেল।
হুম হুম,
এবার ধরুন আপনার যেখানে আমরা স্ক্রাব বিক্রি করি, সেই ভদ্রলোক দেখা যাচ্ছে 2-3 দিন এলো না, তাহলে কি আমার 2-3 দিনের যে পুরোনো ব্যাটারি সেটা জমে যাচ্ছে। আবার যখন ওই গাড়ি ঢুকবে তখন আবার আমি ওটা সেল করবো।
আচ্ছা আচ্ছা। ম্যাডাম, আপনাকে আমাদের তরফ থেকে লাস্ট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আপনি ধরুন তিনটে কোম্পানির মানে হ্যাঁ টিসিআর নেওয়া, মানে ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া রয়েছে, তো সেক্ষেত্রে আপনার যে এই যে প্রোডাক্টগুলো গ্যারান্টি বা ওয়ারেন্টির ব্যাপারে কি বলবেন?
টিসিআর নেওয়া, ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া আছে।
দেখুন, আমি সোডিকো যেটা এক একটা মডেলের এক এক রকম গ্যারান্টি ওয়ারেন্টি আছে, শুধু ওখানে মোটর কন্ট্রোলার আর টায়ার টিউব এগুলো সেম গ্যারান্টি ওয়ারেন্টি হয়।
হুম
মোটর কন্ট্রোলার একটা 2 বছর ওয়ারেন্টি থাকে, আর টায়ার টিউবে 2 বছর গ্যারান্টি থাকে।
হুম।
বাকি এবার মডেলের উপরে ফিচার্স আসে, সেই ফিচার্সের উপরে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, বাকি দুটো কোম্পানির ক্ষেত্রেও কি একই?
বাকি দুটোর ক্ষেত্রে না, না, আরসিজে যেরকম এক বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি থাকে, ঠিক আছে, আবার চ্যাসিসটার আপনার 3 বছর গ্যারান্টি থাকে।
আচ্ছা
এগুলো আরসিজে চলে ওরকমভাবেই হয়, বা বেশি কিছু ওখানে পার্টস থাকে না সেরকম।
আচ্ছা।
আর এক্সাইড গাড়িরও সেম আপনার চ্যাসিস, যেটা আপনাদের এক্সাইড নিও টপ মডেল, ওটা আপনার 5 বছর চ্যাসিসটের গ্যারান্টি, মোটর কন্ট্রোলার 1200 মোটর কন্ট্রোলার 1 বছর ওয়ারেন্টি।
হুম হুম।
সেরকম সেম কোম্পানি আপনার এক্সাইড ভারত, ভারতেও 1200 মোটর কন্ট্রোলার, আপনার মোটর কন্ট্রোলার 1 বছর ওয়ারেন্টি, টায়ার টিউব এমআরএফ আছে 2 বছর গ্যারান্টি, আর ভারতের চ্যাসিসটের 4 বছর গ্যারান্টি।
আচ্ছা। ম্যাডাম, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা ভিডিওটি দেখলেন, আশা করি আমরা বিভিন্ন রকম ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।